Hello, good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও একরকম আছি। তা আজকেও সামান্য একটু দেরি হলো ঘুম থেকে, গরম যা পড়েছে, এখন টাইম সকালবেলা ঠিক মতো দিতে পারছি না, তাই সামান্য সামনে একটু হাঁটবো। এখন পাঁচটা, এখন পাঁচটা দশ এরকম বাজে, খানিকটা হাঁটছি। এই কতদূর হাঁটলে? গরমে রাতে ঘুমানো যাচ্ছে না।
ঘুমানো যাচ্ছে না, এখন হাঁটাও যাচ্ছে না। কি করবো বলতো? তাও আমি দুদিন বলে আমি আমি নিয়ে যাচ্ছি।
দেখো ছবি দিদির বাড়িতে কত আম।
এগুলো কচি গাছ, মানে এখনো ধরার টাইম হয় না।
না না আম ধরেছে তো, কিন্তু ছোট ছোট কেন? এই যা এই জাতটা আমাদের বাড়িতেও ছিল বাপের।
না না, এটা একটু বড় হয়, এই বৃষ্টি ফিষ্টি নাই তো সেই জন্য বেশি বড় হয় না, আর একটু বড় হয়, বেশি বড় হয় না।
এই দেখো, এটা আমাদের নতুন পুকুরের ঘাট। এখানে আমাদের দুর্গা ঠাকুর, কালী ঠাকুর সব বিসর্জন হয় এই পুকুরটা। এখানে আর একটা ঘাট, পুরো বাঁধানো পুকুর। দেখো চারিদিকে বসার জায়গা আছে। এই দেখো মন্দিরের সামনে দিয়ে আমার বাড়ির রাস্তা, তার পাশে একটা নারকেল গাছ আর একটা নিম গাছ। কৃষ্ণচূড়া সব সবাই চেনো, কিন্তু এটা রাধাচূড়া। দেখো কি সুন্দর রাধাচূড়া গাছটা। নিম পাতা নিয়ে এলাম, কচি কচিগুলো বেছে একটু নিম বেগুন করবো, দারুণ লাগে নিম বেগুন খেতে। গাছগুলোতে জল দিয়ে দিই।
শ্রীমতী দি, কালকে তোমাদের দেখালাম, বললাম না রোজ তোমাদের সাথে দেখা হবে, তাই দেখো এই দেখো কোথায় কেমন করে জল তুলছে দেখো।
কাল কালকে সেই লোকগীতি গান হচ্ছে, ওদের বিয়েতে এসছিল, দিয়ে বলছে কালো চুলে মা নিয়েছি মা শর্মা, আমার নাল ঠোঁটেতে খেয়েও না মা চুনি খেয়েও না। হ্যাঁ, দিয়ে রাজু বলছে ও বাবা তুই তো গানগুলো মুখস্থ করে ফেলালি।
হ্যাঁ ভালো তো মুখস্থ, রোজ গিয়ে বসে থাকিস মুখস্থ হবে না।
হ্যাঁ, না কালকে ওই যে বিয়ে করলো না, গায়ে হলুদ দিল, দিয়ে ওরা বার থেকে পাঠিয়ে নে করে নিল।
হ্যাঁ ওরা আবার মেয়ে নিয়ে আসে ভাড়া করে গান করার জন্য, ছেলেরা অমনি ছেলের মতো মেয়েদের মতো ড্রেস পরেছে, বাহ দেখতে তো দারুণ লাগবে।
না ছেলে নিয়ে এসেছিল লোক, হ্যাঁ লোকগীতি গান হলো। হুম হুম।
দেখো কত ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। আর বর্ষাকাল আসলে তো আবার সাদা হয়ে যাবে, পাতা দেখা যাবে না। তাই আজকে এই ফুলগুলো দিয়ে ঠাকুরের জন্য মালা গাঁথবো। এই দেখো এই ফুলগুলো তুললাম, এবার মালা গাঁথবো ফুলগুলো, কিছু মালা গাঁথবো, কিছু ঠাকুরের সামনে দেবো। এই দেখো আমার গাছের ফুল দিয়ে মালা গেঁথে নিলাম, আর ঠাকুরের সিংহাসনে এটা দেবো। কেমন হয়েছে মালাটা একটু কমেন্ট করে জানাবে। এই দেখো মালাটা গেঁথে আমি সিংহাসনে দিলাম। কেমন হয়েছে মালাটা, সিংহাসনটা কেমন সাজানো হয়েছে তোমরা একবার বলবে কমেন্ট করে, আমার ভালোও লাগবে। এই দশটা বাজলো, ছেলেটাকে দুটো রুটি করে দিয়ে একটু মাখন লাগিয়ে দিয়েছি, আর ঘুগনি করেছি, আর একটা মিষ্টি। আর আমার কালকে দুটো বাসি রুটি ছিল, এই দুটো রুটি আর ঘুগনি আর মিষ্টি। এখন টিফিন করে নিচ্ছি, তারপরে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আম তেল করব, এই জন্য চারটে আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আর এর জন্য আমার লাগবে এই যে এই চামচে দু চামচ নিয়ে নিয়েছি মৌরি, আর দু চামচ নিয়ে নিয়েছি ধনে, গোটা ধনে, আর দু চামচ নিয়ে নিয়েছি মেথি, আর তিন চামচ নিয়েছি কালো সর্ষে। কালো সাদা দুটো সর্ষে দিয়েও করা যায়, আমি কালো সর্ষেটাই নিলাম। এই আমগুলোকে আমি আগে থেকে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি, দেখো কীভাবে আমি আমগুলো কাটবো।
এই যে দেখো, এভাবে আমি কেটে এই যেগুলো ফেলে দিতে হবে, এইভাবে আমি কাটবো। এখানে একটা প্লাস্টিকের মতো থাকে, সেটা যদি এখন নেই, এটা যদি থাকতো তাহলে ওটা ফেলে দিতে হতো। এভাবে আমি আম তেল করার জন্য খোসা সমেত আমি কেটে নেব। নিয়ে নিয়েছি এখানে হলুদ, আমি এই চামচের পরিমাণ মতো আমি হলুদটা দেব। লাল শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এগুলো গোটা গোটাই দেবো তেলের সাথে। আর নুন নিয়ে নিয়েছি, আর সর্ষের তেল লাগবে, সর্ষের তেল নিয়ে নিয়েছি। সব আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি যে যে উপকরণগুলো নিয়েছিলাম সেগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি যে মেথি আর মৌরি, যে ইয়ে গোটা ধনে, এগুলো সব বেটে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ, হলুদের গুঁড়ো দু চামচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর গোটা সর্ষে বেটে নিয়েছিলাম, ওগুলো আর নাড়ি নাই, এগুলো একটু কড়াইতে নেড়ে নিই নাই, এমনি গুঁড়ি করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর যে ধনে গোটা ইয়ে গোটা ধনে, তারপরে মৌরি, ওগুলো কিন্তু আমি কড়াইতে নেড়ে আমি গুঁড়ো করে নিয়েছি, ওগুলো কাঁচা গুঁড়ো করিনি। আর সর্ষেটা কিন্তু আমি কড়াইতে নেড়ে দিইনি, সর্ষেটা এমনি আমি গুঁড়ো করে নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একটু আমি মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি। তেলটা গরম করে একদম গরম তেলই আমটাই দিতে হবে।
গরম তেলটা ঢেলে দিলাম, ভালো করে নেড়ে ঢেকে রেখে দেবো। ঠান্ডা হলে বয়ম বয়মে ভরে নেবো। আর এই আচার কাচের বয়মে রাখাই ভালো, তাহলে নষ্ট হবে না। আর যেহেতু গরম তেল দিয়েছি, আমগুলো অত রোদে না দিলেও চলবে। দেখো গরম তেলে আমের খোসাগুলো সেদ্ধ হয়ে হয়ে এসছে। এই যে ঢেকে রেখেছিলাম গরম তেল দিয়ে, এবার আমি উঠিয়ে দেখছি। আমি এক কেজি আমের সাথে পাঁচশো তেল ব্যবহার করেছি। তা দেখো আমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর আগে তেল দেওয়ার পর আমি আরেকটু গরম তেল ওই পাঁচশোর মধ্যেই আর একটু গরম তেল আমি মিশিয়ে দিয়েছিলাম। একদম দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমার বয়মটা পরিষ্কার হয়নি, বয়মটা পরিষ্কার করার পর আমি বয়মে ভরবো। তা আমি যেভাবে আম তেলটা করেছি তোমরা ঠিক সেভাবে করবে, দেখবে দারুণ টেস্টি হবে। বয়মগুলো ধোয়া ছিল না, তারপরে পরিষ্কার করে বয়মগুলোকে জলে ভালো করে ধুয়ে তারপরে গরম জলে ফুটিয়ে নিয়ে এরপরে ভালো করে রোদে গরম করে তারপরে আমি এই আম তেলগুলো ভরলাম। এই দেখো এটা দুটো ইয়ে হয়েছে, আর এখানে অল্প, আর এইটা আমার ছোটো যাকে দেবো তাই এটা রাখলাম আলাদা করে। দেখো বন্ধুরা, বিকেল পাঁচটা, মেঘ করেছে, ঠান্ডা হাওয়া ছেড়েছে, যে গাছের পাতাগুলো নড়ছে। এতদিন পর মনে একটু খুশি হলাম, বাপরে দুপুরবেলা থাকতে পারছিলাম না ঘরে, যা হাওয়া দিচ্ছে মেঘ যেন না কেটে যায়। তোমাদের ওইখানে এই পাঁচটার সময় কেমন আকাশ, মেঘলা না রোদ্র, কমেন্ট করে জানাবে। কিন্তু আমাদের এখানে আকাশ দেখো, আমাদের কীর্তন শুরু হয়ে গেল।
সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত ওরা কীর্তন। দেখো কেমন ইয়ে বাজাচ্ছে। যান। এই দেখো আমাদের অরুণদা ঢুকলো, দারুণ, খুব সুন্দর বাজা বাজালে গানটা হলো দারুণ, খুব সুন্দর হয়েছে। এই দেখো দিদিরা দাদারা সবাই সন্ধে সাড়ে সাতটা সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমাদের এখানে কীর্তন হয়।
বলো আমাকে আবার একটা দিতে এলো।
এই যে আমাকে এবার তিলক পরাবে।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে। আছে তো মুখ সবার।
আমার মুখ আড়াল হয়ে গেছে।
তুই এই ফাঁকে আয়, এই তো ফাঁকে, এক ফাঁকে আয়।
দাঁড়া দাঁড়া, এ ওইদিকে, হ্যাঁ
বন্ধুরা দেখো আমরা সব বান্ধবীগুলো মিলে সন্ধেবেলায় আমাদের পাড়ার একজন কালকে ইয়ে কিছুদিন হ্যাঁ তিন দিন হলো পরলোক গমন করেছেন, আমরা ওখানে ফল দিতে যাচ্ছি সব এক জায়গায় জড়ো হয়ে।
হ্যাঁ।
এই দেখো আমার সব বান্ধবী এরা, এদের সাথে সব সময় আমার ওঠা বসা। আমাদের পাড়ার একজন মারা গেছেন, উনি ওনার আত্মার শান্তির জন্য তোমরা কামনা করো।
ওটাই জিজ্ঞেস করার জন্য তাহলে আর কি।
আর আমরা ফল দিতে এসছি, তাই তোমাদের সাথে একবার শেয়ার করে নিচ্ছি আমার বান্ধবীগুলোর সাথে। বান্ধবীগুলোকে দেখো, হাই বললে তোরা।
হাই।
হাই
আরেকটা বান্ধবী ওই দেখো কি করছে, বান্ধবীকে দেখাও যাচ্ছে না।
হ্যালো হ্যালো হ্যালো,
আসো আসো, আসছে নাকি রে?
এই ছবি।
উনি এখন উত্তেজিত হয়ে আছেন।
হ্যাঁ
উনি এখন ছটফট করছে, কোথায় যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে উনি অবশেষে উনি এসছেন। হ্যাঁ আরেকজন আসুন, আরেকজন আসুন।
এই যে ইনি চলে এসেছেন নাইটি পরে।
এই যে সব আমার বান্ধবী, এরা সব আমার বান্ধবী, দেখো সব আমার বান্ধবী।
তালিকে ধর।
আরেকজন গীতা, গীতাকে বলা হয়ে গেছে,
সকালবেলা বলেছি আমি।
গীতাকে বলা হয়ে গেছে।
ও উল্টো দিকে দাঁড়িয়ে গেল।
না দিলে
গীতা মুখটা দেখা রে গীতা।
এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো।
ওরে গীতা দাঁত বার কর রে।
বন্ধুরা সারাদিনের কর্মকাণ্ড দেখালাম, আর এখন রাতের জন্য ভাত করলাম আর রুটি করলাম, আর দুপুরে ডিমের তরকারি আছে, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। আর বেশিক্ষণ ব্লগটা টানবো না, এবারের মতো শেষ করছি। Good night.